হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Monir Mahmud, M action B D YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো যাই হোক, আমি লাইভ খুব ভিডিও করি না, তারপরে আজকে লাইভে আসলাম। এখন থেকে দেখা হবে প্রত্যেকটা দিন রাত আটটার পর, আটটার পর লাইভে আসবো। আমার সাথে থাকবে তো ছোট্ট কিউট মিরামণি চলে আসছে। হ্যাঁ, যদি কোনো বন্ধু বা ফ্রেন্ড বন্ধু বান্ধব ইয়ে থাকো, আমার সাপোর্টার বা অডিয়েন্স যারা আছো, আমার ফ্রেন্ড বন্ধু বান্ধব যারা আছো, তারা যদি অবশ্যই আমার এই লাইভটি দেখে দেখে থাকো, তারা অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিবেন। আর সেই সঙ্গে বলি, তোমার পরিচয় করে দেই, এ হচ্ছে মিফতাহুল জান্নাত। বলো তোমার নাম বলো।
মিতাম জান্নাত মিরামণি।
মিফতাহুল জান্নাত মিরামণি। এ হচ্ছে এম অ্যাকশন বিডির হচ্ছে কিউট অ্যাক্টর, কি অ্যাক্টর?
কিউট একটা।
হ্যাঁ, কিউট অ্যাক্টর। এ হচ্ছে অভিনয় সুন্দর করে, তো আমার সাথে অভিনয় করে, অন্য কোনো চ্যানেলে, অনেক চ্যানেলে ডাকে কেবল হচ্ছে ইয়ে করার জন্য। আমি সময়ের অভাবে ওইভাবে সময় দিই না। আর বাচ্চা তো হচ্ছে আমাকে ছাড়া হচ্ছে অন্য কোথাও যাবে না, তাই আর কি অন্য কোথাও ইয়ে করি না। আর এই অ্যাডের মধ্যেও চান্স পাচ্ছিল, কয়েকটা অ্যাডের মধ্যে ডাকছিল, কিন্তু আমি আমার সময়ের অভাবে আমি এটা ইয়ে করতে পারি নাই। তো যাই হোক অডিয়েন্স, আমাদের ভিডিওগুলো হচ্ছে অ্যাকশন রিলেটিভ, অর্থাৎ সিনেমার মতো কিছু একটা গল্প নিয়ে মারপিট। কিন্তু এখন থেকে আবার গল্পের ধরনটা একটু চেঞ্জ করলাম। গল্পের ধরনটা হচ্ছে যেমন একটু নাটক বা অভিনয়ের কাহিনী থাকবে, বা একটা ফুল স্টোরি তুলে ধরার চিন্তা ভাবনা করতেছি, একটা জীবন, পূর্ণাঙ্গ জীবন কাহিনী এটা সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। সেটা হচ্ছে হয়তোবা তিন ঘন্টার মুভি আমি বানাতে পারবো না, বানাতে পারবো ওটা কোনো বিষয় না, কিন্তু ঘটনা হচ্ছে অনেক সময়ের প্রয়োজন। কিন্তু ইউটিউবের মধ্যে টিকে থাকতে হলে অত ভিডিও, বড় ভিডিও করে আমার ভিডিও হচ্ছে চলবে না। তাই আমি ছোট ছোট ভিডিও বানিয়ে বলেছে এগিয়ে যেতে চাই, আপনাদের মধ্যে বিনোদন দিতে চাই। তো আরও একটা কথা বলি, কথাটা হচ্ছে যে, যে কেউ যদি বলেছে কাউকে ভালোবাসে, অবশ্যই সেটা বলেছে সম্মান করা উচিত। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কথা দিলাম এম অ্যাকশন বিডি। তুমি বলো তো আম্মু, লাইক করো বলো,
লাইক করো, কমেন্ট করো,
তারপর
শেয়ার করো, ভাইরাল করো,
তারপর ভাইরাল করো। একজন অডিয়েন্স আমাদের ভিডিওটা দেখতেছে, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। এম অ্যাকশন বিডির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ফুলের ভালোবাসা। আর সেই সঙ্গে যদি একটু কমেন্ট করতেন আর লাইভটা যদি শেয়ার করতেন খুব ভালো হইতো।
একটু কমেন্ট করবেন প্লিজ। যারা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি আজকে একটা শর্ট ফিল্ম নিয়ে হচ্ছে আলাপ আলোচনা করব। শর্ট ফিল্ম বললে ভুল হবে, এটা ড্রামা মুভি। অর্থাৎ ড্রামা মুভি, ড্রামা মানে তো আপনারা জানেন নাটক, আর মুভি মানে তো হচ্ছে সিনেমার একটু অংশ বা ইয়া, এটাকে বলা চলে। আমি যে কাজগুলো করি বেশিরভাগ সিনেমা টাইপের, আর এই জন্যেই আর কি লং টাইম নিতে হয়, সময় নিতে হয়। কারণ একটা ভিডিও এডিট করতে, প্রসেসিং করতে বা গল্প লিখতে, প্রথমে ভালোভাবে গল্প লিখতে হয়। গল্প একদিন লেখার পর সেটা আবার সাজাইতে হয়, সে গল্প লেখার পর সাজাইতে হয়, সাজার পর তারপর হচ্ছে শ্যুট করতে হয়। সারাটা দিন চলে যায় শ্যুট করতে, একটু পাঁচ মিনিটের ভিডিও করতে একটা দিন চলে যায়। এই শ্যুটগুলো শেষ করার পর তারপর সেগুলোকে নিয়ে এসে কম্পিউটারে প্রসেসিং করে এডিট করতে হয়। এডিট করার পর কালার কারেকশন করতে হয়, মিউজিক ব্যবহার করতে হয়। তারপর video already all video complete হয়ে গেলে ভিডিও সেভ দেওয়ার পর সে ভিডিওটাকে আবার কি করতে হয়, সে ভিডিওটাকে আবার হ্যাশট্যাগ বসাইতে হয়, এসইও করতে হয়, ফেসবুক বা ইউটিউবের জন্য ভালোভাবে হচ্ছে ইয়া করতে হয়। করার পর একটা করে ভিডিও ছাড়তে হয়। একটা করে ভিডিও করতে অনেকটা পরিশ্রম, অনেকটা অক্লান্ত পরিশ্রম করতে হয়। কিন্তু খুব প্যারার মধ্যে দিয়ে কাজগুলো করি, আর খুব চেষ্টা করি যে তাড়াতাড়ি কাজ দেওয়ার জন্য। কিন্তু আমার অডিয়েন্স যারা যারা আছেন অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখবেন, ভিডিওগুলো দেখে একটু শেয়ার করবেন, হয়তো বা একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, হয়তো ভালো লাগবে। কারণ এত কষ্টের পরে যদি ভিডিও করার পরে যদি আপনারা ভিডিও দেখেন, যদি কমেন্ট না করেন, তাহলে কিন্তু পুরো চেষ্টাটাই বৃথা হয়ে যায়। আর তারপরেও আর একটা কথা বলি যে আম্মা কথা বলো, কথা বলবা? তারপরে একটা কথা বলি, যে কোনো একটা গল্প বা ইয়া, আমি এখনো কাজ শিখতেছি ভাই। কাজ শেখা বলতে কি, আমি এই সিনেমা জগতে যে এই ইউটিউবিং বা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জবে থেকে আসছি, অনেক আগ থেকে কিন্তু আমার এই টার্গেট যে আমি মুভি বানাবো বা মুভির মধ্যে কাজ করবো, এরকম একটা টার্গেট। কিন্তু সময়ের অভাব কিংবা ইয়ার অভাবে ইয়া হয় নাই। তুমি এরকম লাগিয়ে দিচ্ছ কেন? ঘুমাবা? হ্যাঁ হ্যাঁ ঘুমাবা। তাহলে একটু হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। এই তো লাইভে এসে এরকম করা যায়। হাই দাও, হাই। আমার আম্মাটা কিছু বলবা? কিছু বললে বলো। হ্যাঁ বলবা না? মন খারাপ? হ্যাঁ কে মা, কে কিছু বলছে? হ্যাঁ কে বলছে আম্মু? হ্যাঁ কে বলছে? তুমি বলো নাই যে আমার বাবা আছে, আমার বাবাকে বলে দিব, বলো নাই? বলছিলা? আচ্ছা যদি বলছো তাহলে তোমাকে বললে সেইরকম করবে কেন তোমার সাথে?
আর একদিন বললে আমাকে বলি দেবা, আমি মাইল লাগাই দেবো। হ্যাঁ ঠিক আছে, এখন একটু কথা বলো দেখি, হাসো দেখি। হ্যাঁ এই তো সোনামণিটা হাসছে। হ্যাঁ আচ্ছা আম্মু, আমাদের অডিয়েন্সের জন্য আমরা একটু কথা বলবো। হ্যালো অডিয়েন্স, আপনারা যারা যারা আমাদের হচ্ছে এই লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার পাশে দেখতেছেন এ হচ্ছে আমার এম অ্যাকশন ভিডিও হচ্ছে লক্ষ্মী একটা অ্যাক্টর, কারণ এক নিয়ে হচ্ছে বর্তমানে যে গল্প কাহিনীগুলো করতেছি, তো প্রত্যেকটা শর্ট ফিল্মেতে এ থাকবে। আর একে বেশি দিন অভিনয় করাবো না, হয়তো বা এখনও কোনো শ্রেণীতে এডমিশন হয় নাই, হয়তো বা ক্লাস ফাইভ পর্যন্ত মেয়ের মেয়ের পার্ট, তারপর ভাস্তির পার্ট, এগুলো পার্ট করবে। তারপরে আর একে হচ্ছে ইউটিউবিং বা ইত্যাদিতে করবো না, কারণ এরও একটা পরিচয়ের দরকার আছে।
মামা আমার গরম লাগছে।
গরম লাগছে, তুমি একটা কাজ করো তাইলে যে ফ্যান চালাই দাও, ফ্যান চালাই দিয়ে বিছানার মধ্যে শুয়ে থাকো। হ্যাঁ আচ্ছা। তো অডিয়েন্স আর কিছু বলার নাই, অনেক কথা হলো। তো আমার ভিডিওটা যারা যারা এই লাইভটি দেখবেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভালোবাসা দিবেন। আমিও আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে ভিডিও বানানোর চেষ্টা করব। এই এই কামনায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এবার তুমি ওই ফোনটা নিলা, এই ফোনটা রুটি হয়।